আচ্ছা, আর আপনাদের এখানে এই যে এত এত কম্বল, কোন কোন দেশের কম্বল আছে ভাই?
ভাই আমাদের কাছে মূলত দেশি কম্বল থেকে শুরু করে আমাদের কাছে বিদেশি প্রায় দেড়শো প্লাস আইটেমের কম্বল আছে, দেড়শোর উপরে আইটেম আছে, আইটেম আছে।
আচ্ছা, দেড়শোর উপরে আইটেম রয়েছে।
আমার স্টক করছি ভাই একশো বিশ টাকায় কম্বল থাকবে আজকে ভাইজান।
ভাই একশো বিশ টাকায় কম্বল, আজকে একেবারে উড়াদুরা অফার।
ভাই আজকে শীতের শেষ অফার দিচ্ছি ভাইজান, দুই হাজার পঁচিশের শেষ অফার দুই পারবেন।
আচ্ছা ভাই, ওকে,
এটা রেট দিচ্ছি কিন্তু আমরা অর্ধেক দামে দিচ্ছি ভাই, মাত্র ছাব্বিশশো টাকা দিচ্ছি এগুলা, ছাব্বিশশো টাকা।
কত টাকা ভাই? মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা দেখেন।
হ্যাঁ এটা থাকবে। হ্যাঁ হ্যাঁ, যদি কেউ খুচরা নেন, একটা জিনিস বলে দিই, যদি কেউ খুচরা নেয় এক্ষেত্রে একশো টাকা প্লাস করলে আমরা এক পিস মালও আপনার ডেলিভারি দিয়ে দেবো।
ওকে, আপনারা তো পাইকারি দাম ধরে দিচ্ছেন।
পাইকারি দাম আমরা বলে দিচ্ছি, যদি কেউ বলে না ভাই আমার এক দুই পিস লাগে, এই ক্ষেত্রে আপনার একশো টাকা যোগ করলে একবারে মনে করেন আপনার খোদাই করা কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা
আর সাইজটা কিন্তু একবার বিগ সাইজ, মানে ফ্যামিলি সাইজ, এটা দোনো পার্টই সেম, সেম পার্ট টুইন, হ্যাঁ দোনো সাইডে জেলি পশম এগুলো, একবার জেলি আমরা।
আচ্ছা, মানে এটা টুইন, মানে দুই সাইড ইউজ করতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে বত্রিশশো টাকা।
হ্যাঁ বত্রিশশো টাকা। তো একটা সোলারন ব্র্যান্ডের আছে ওয়ান ফ্লাইয়ের মধ্যে,
এটাও আমরা দর্শক একটু খুলে দেখাবো। এই যে দেখেন, ওকে, অনেক বিশাল বড় একটা কম্বল।
এই যে দেখেন সাইজ দেখেন কম্বলের, দেন কম্বল দেখেন, এগুলো হলো একবার পাঁচ আর ছয় ফ্যামিলি সাইজের কম্বল।
এগুলো কয় হাত বাই কয় হাত হয় ভাই? আচ্ছা, পাঁচ হাত ছয় হাত নাকি?
হ্যাঁ ফ্যামিলি সাইজ, ফুল এমবোস করা থাকবে।
ফুল এমবোস করা থাকবে,
এগুলো রেট কিন্তু একবার ইজিলি অর্ধেক দামে কম্বল।
অর্ধেক দামে কম্বল।
হ্যাঁ এগুলো মাত্র দিচ্ছি আমরা তিন হাজার নশো টাকা দিচ্ছি। আনকমন মানে দুই হাজার পঁচিশ ছাব্বিশের কালেকশন আমাদের কাছে চলে আসছে, আগেই চলে আসছে।
আচ্ছা, ওকে,
এগুলো রেট দিচ্ছি আমরা কিন্তু চৌচল্লিশশো টাকা।
একেবারে আনকমন একটা কম্বল।
একবার আনকমন মানে পুরোই আনকমন কম্বল, মাত্র চৌচল্লিশশো টাকা থাকবে
চৌচল্লিশশো টাকা। ভাই এর একটা কম্বল বাহির থেকে কিনতে গেলে ছয় হাজার টাকা লাগবে।
ভাই। লাগে তো এটা তো যারা প্রবাসে
হ্যাঁ, কত চমৎকার। এটা কয় হাত বাই কয় হাত হয় ভাই?
এগুলো পাঁচ আর ছয় দিলে, হ্যাঁ ফ্যামিলি সাইজ।
পাঁচ হাত ছয় হাত, একেবারে ফ্যামিলি সাইজ,
এগুলো রেট দিচ্ছি বিয়াল্লিশশো টাকা, ফুল এমবোস করা থাকবে।
ফুল এমবোস করা থাকবে।
হ্যাঁ ফুল এমবোস করা থাকবে, বিয়াল্লিশশো টাকা মাত্র।
আচ্ছা, ওকে, এই যে দেখেন বিয়াল্লিশশো টাকা, তাই তো?
হ্যাঁ বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, যারা অর্ডার করবেন ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ।
যারা অর্ডার করবেন খুবই সফট, খুবই কোয়ালিটি কম্বল।
অনেক সুন্দর একটা সফট কম্বল।
হ্যাঁ হ্যাঁ এটাও সেম পার্টে, দোনো পার্টে সেম, দোনো পার্ট সেম, ফুল এমবোস করা হবে।
ওকে, এটাও দোনো পার্ট সেম, আর একেবারে ফুল এমবোস করা, এখানে লেখা আছে মেড ইন কোরিয়া।
হ্যাঁ দোনো সাইডে লেখা থাকবে, দোনো সাইডে লেখা থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলো দিচ্ছি আমরা কিন্তু একবার অর্ধেক দামে, পাঁচ কিলো ওয়েট, এটা রেট পড়তেছিল আপনার চার হাজার আটশো টাকায়, চার হাজার আটশো টাকায়।
কত টাকা? চার হাজার আটশো টাকা।
হ্যাঁ এগুলো খুব, এগুলো সব ফ্যামিলি সাইজ ভাই, এমনি ফ্যামিলি সাইজ ছাড়া একটাও দেখেনি, সব পুরো ফ্যামিলি সাইজ।
এটাও তো পাঁচ হাত বাই ছয় হাত। আচ্ছা, ফ্যামিলি সাইজ। আচ্ছা, প্রাইস কত ভাই?
এটা দিচ্ছি ছয় হাজার দুইশো টাকায় আমরা, ছয় হাজার দুইশো টাকা থাকবে আজকে প্রিমিয়াম কোয়ালিটির মাল, খুবই সফট আর খুব কোয়ালিটিফুল কম্বল।
ছ হাজার দুশো টাকা। দেখেন ছ হাজার দুশো টাকায় একেবারে। আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, দোনো পার্ট সেম হবে।
এটা দোনো পার্ট সেম পড়বে, দোনো পার্টই সেম। এটাও জেলি পশমের মধ্যে খুব ভালো।
ওকে, ওয়েট কেমন পড়বে ভাই?
এটার ওয়েট হচ্ছে আপনার ছয় কিলো বলে, ছয় কিলো হয় না, কিছুটা কম হবে।
আচ্ছা,
এটা রেট দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার।
ছ হাজার পাঁচশো টাকা।
এগুলো রেট কিন্তু একবার অর্ধেক দামে দিচ্ছি আমরা, ছয় হাজার আটশো টাকায় দিচ্ছি, আটশো টাকা।
কত টাকা ভাই? ছ হাজার আটশো টাকা।
হ্যাঁ একবারে সুপার কোয়ালিটির, সুপার কোয়ালিটি পশমগুলো একটু ক্যামেরার সামনে নিয়ে আসেন একবার দেখেন, জিরো হোলসেল প্রাইসে নিতে পারবে, একবার হোলসেল প্রাইসে আপনারা কম্বলগুলো নিতে পারবেন।
অনেক চমৎকার একটা কম্বল ছ হাজার আটশো টাকায়, একদম সুপার কোয়ালিটি। ওকে, আচ্ছা, একেবারে পাইকারি দামে। ওকে,
এই কম্বলটা কিন্তু আপনার দুবাই গোল্ডের, খুবই সফট আর খুবই কোয়ালিটিফুল কম্বল, দোনো সাইডে ইউজ করতে পারবেন।
আচ্ছা
এটার ওয়েট হচ্ছে আপনার সাত কিলো, অনেকে আট নয় দশ কিলো বলে, মিথ্যা কথা, এটা সাত কিলো ওয়েট আসছে, খুবই আরামদায়ক কম্বল।
আচ্ছা,
এটা রেট দিচ্ছি আমরা সাত হাজার পাঁচশো টাকা। আর এখানে থাকবে কিন্তু একটা কম্বল, আর এই যেটা হলো আপনার বিছানার চাদর।
আচ্ছা, একটা হচ্ছে কম্বল থাকবে, এটা হচ্ছে বিছানার চাদর।
এটা কিন্তু অনেকে ভাববে যে কম্বল বোধ হয়, না কম্বল নয়,
আচ্ছা, বিছানার চাদরটাও একটা ছোট ছোট সাইজের, মানে একটা ছোটখাটো কম্বল।
হ্যাঁ এটা কিন্তু কম্বল।
ওকে,
এটা কিন্তু আপনার বেডশিটটা কিন্তু একবার বড় সাইজ। এটার মধ্যে কিন্তু ওই যে আপনার কম্বলটা দেখেন, এই কম্বলটা কিন্তু অনেক ওয়েটফুল কম্বল, খুবই ভারী কম্বল, বড়।
আচ্ছা, মানে টোটাল চার পিসের সেট নাকি?
হ্যাঁ চার পিসের সেট।
আচ্ছা, আচ্ছা, প্রাইস কত ভাই এটার?
এই যে দেখেন, এগুলো দিচ্ছি ভাইজান আমরা চার হাজার টাকা ডিসকাউন্টে দিচ্ছি এখন, চার হাজার টাকা ডিসকাউন্ট দেখাইছি।
চার হাজার টাকা।
আর বাকি যে কালারগুলো দেখতে চায়, কোনো ভাই যদি অর্ডার করতে চায় তাহলে এরকম কালারগুলো ভিডিও করে আমাদের দোকান শ্যামল কম্বল ঠিক আছে কিনা এরকম কালারগুলো দেখে দেখে তারা।
আর এখানে আরো আরো কালার আছে।